সত্যি কথাই ভাবিনি এইটা আর কন্টিনিউ করব, মানে এই যে মৌকে নিয়ে বা গোয়েন্দা গিন্নিকে, রুম্পাকে নিয়ে কন্টিনিউ করব ভাবিনি, ভেবেছি কালকে ওটা স্টপ হয়ে গেছে, ভিডিও করেছি স্টপ হয়ে গেছে। কিন্তু আজকে আবার একটা, মনে হয় আমি এটা শেষ ভিডিওই এই সাবজেক্টটা নিয়ে করব, কারণ মন্দিরা আমার সাথে প্রতারণা করেছে, আমাকে গেম খেলেছে, আমাকে নিয়ে গেম খেলেছে, সেই জন্যই আজকে তোমাদের কাছে আবার প্রমাণ দিতে আসবো। আর শিল্পীকে বলবো, শিল্পীর কালকে একটা ভিডিও দেখলাম, শেষে বলেছে দেবশ্রীদি কি যেন প্রমাণ ছাড়া ভিডিও করে। শিল্পী তোমাকে শুধু একটুখানি একদম প্রথমেই বলে দিচ্ছি যে তুমি কোথায় দেখলে আমি প্রমাণ ছাড়া ভিডিও করেছি। মারুর যে মা এসছিল সেটা দুটো ম্যাক্সি তুলে দিয়ে প্রমাণ করে দিয়ে গেছি, মারুর মা মা সেদিনকে ছিল এবং ওই ম্যাক্সিটাই পড়েছিল। কেন ভুলভাল কথা বলতে আসো? মাঝে সাঝেই দেখি তুমি দেবশ্রী দিকে একটু স্মরণ করো, কিন্তু ভুলভাবে স্মরণ করো, ঠিক আছে? আমি তোমার ভিডিও দেখি, কিন্তু আমার মনে হয় না যে তোমাকে কোনো উত্তর দেওয়ার আমার দরকার আছে, কারণ ভালোবাসার ক্রিয়েটার আমরা সবাই সবাইকে দেখি, তোমার ভিডিও দেখি, তুমি আমার ভিডিও দেখো, কিন্তু এর আগের ভিডিওটাও দেখেছি তুমি আমাকে নিয়ে ভিডিও করেছো, আমি প্রয়োজন মনে করিনি তোমার উত্তর দেওয়ার। কিন্তু এখানে যেহেতু প্রমাণ, আজকেও একটা প্রমাণ দেবো তোমাদের, আজকেও দেবো একটা প্রমাণ যে মন্দিরা আমাকে কিভাবে প্রতারিত করেছে, আমাকে আমার সাথে গটাপ গেম খেলেছে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সেই জন্য শিল্পীর কথাটা উঠে আসলো। তো প্রমাণ ছাড়া ভিডিও করিনি। আর ওই যে ছ তারিখে চপ খাওয়া, রানাঘাটে চপ খেতে দেখেছিল না ভিউয়ার্সদের কমেন্ট, তুমি দেখোনি? কমেন্টটা আমি তুলে দিয়েছিলাম। আর তুমি জানো না যে ঘটনাটা সত্যি, আমি সত্যি বলেছিলাম যে মারু রানাঘাটে ছ তারিখে দেখা গেছে চপ কিনছে মারু আর পম। দেখো এগুলো প্রমাণ সব, আর সব প্রমাণ তুলে দেওয়া যায় না, সেটা তুমিও জানো, কিন্তু যেগুলো তুলে দেওয়া যায় সেগুলো কিন্তু তুলেই দিই। যেমন মারুর মার নাইটিটা আর মারুর মারুর দেওয়া যে নাইটিটা, সেই নাইটিটা একই, ওদের যে কাকিমার কথা বলেছিল সেই কমেন্ট দুটো, তুমি সেই ভিডিওটা দেখো, দুটো নাইটি আমি তুলে দিয়েছি, বুঝতে পেরেছো? কিন্তু সবসময় তো সব কিছু রিভিল করা যায় না, অসুবিধা হয়। এটুকু ছিল শিল্পীর জন্য। তো চলো, আজকে ভেবেছিলাম যে ভিডিওটা ওই যে বললাম, তো কালকে আমার ভিডিওর পরে ময়ের একটা ভিডিও এসছে, আর আমার ভিডিওটা জাস্ট পাবলিকের পরেই আমি রুম্পার ভিডিওটা দেখেছি। না, তার আগে যদি আমি দেখতাম এদের দুজনের ভিডিও, কারণ তা আমার অনেক আগে শিডিউল ছিল, এদের যদি দুজনের ভিডিও দেখতাম তাহলে আজকের এই ভিডিওটা হতো না। আর আজকে ময়ের একটা কথার উত্তর দেবো, মানে আবার একটা মৌকে প্রমাণ দেবো, কারণ মৌ কালকের ভিডিওতে, পরশু দিনের ভিডিওতে মৌ আমার কাছে কৈফিয়ত চেয়েছিল, আমাকে প্রমাণ চেয়েছিল, কৈফিয়তের থেকে প্রমাণ চেয়েছিল। একদমই প্রমাণ দিয়ে গেছি, কালকে প্রমাণ দিয়ে গেছি। তখন ও সেই প্রমাণটা পাওয়ার পরে, দেখো সেটা বলছি তোমাদের, সেই প্রমাণটা পাওয়ার পরে ও ভগবানের উপরে ছেড়ে দিল। যখন আমি প্রমাণটা দিলাম, না আমি যে আইডিটা দিয়ে বলবো বলেছিলাম সেই আইডিটা আমি দিতে পারিনি, মানে দেখাতে পারি, শো করতে পারিনি, যে কোনো কারণে ওটা ডিলিট হয়ে গেছে। যেমন নাকি যেমন নাকি ময়ের কমেন্ট বক্স থেকেও একটা কমেন্ট ডিলিট হয়ে গেছে।
ওই স্ক্রিনশটটা আছে আমার কাছে। তো বলবো এই এই বিষয়টা নিয়েই বলবো। তাই মৌ কালকে ওই ব্যাপারটা নিয়ে আমার প্রমাণ দেওয়ার পরে মৌ ওটা ভগবানের উপর ছেড়ে দিয়েছে, যেহেতু মন্দিরা কোনো ভিডিও করেনি। তো যাই হোক, আমিও ছেড়ে দিলাম। আর রুম্পা কালকে আমার ভিডিওটার আগে ও ভিডিওটা করেছে, আমি ভিডিওটা পাবলিক করার পরে রুম্পার ভিডিওটা দেখেছি। দেখার পরে রুম্পাকেও কিছু উত্তর তো দিতে আসতে হবে, অনেক কিছু উঠে আসছে রুম্পা, অনেক কিছু উঠে আসছে। তো যাই হোক, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে আজকে বলে যাব, প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়ে যাব যে মন্দিরা আমার সাথে কতটা গটাপ খেলেছে, গটাপ গেম খেলেছে, বলবো তোমাদের অবশ্যই। চলো মূল কোর্সে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সেই তিমিরেই পড়ে আছি, সেই মৌ, সেই রুম্পা, সেই মন্দিরা, সেইখানেই আমি পড়ে আছি, সেখান থেকে আর সরতে পারছি না। কারণ আমাকে নিয়ে উঠছে তো কথা, সেই জন্য আমি যদি উত্তরগুলো না দিই তাহলে আমার নিজের কাছে নিজে ছোট হয়ে যাবো। মৌয়াত কালকে একটা খুব সুন্দর কথা বলেছে, দেবশ্রী আন্টি খুব বুঝে শুনে কথা বলে, অবশ্যই তাই। প্রথমত বয়সের একটা ব্যাপার আছে, অনেক বড়। তুমি বললে তোমার মায়ের বয়সে, একদমই তাই। ভীষণ ভালো লেগেছে তোমার এই কমপ্লিমেন্টের জন্য। আবারও বলছি, দেখো আমরা কেউ কারুর শত্রু না, তুমি আমার না, আমি তোমার না, তুমি মন্দিরার না, মন্দির মন্দিরা তোমার না, রুম্পা আমার না, কেউ কারুর শত্রু না। আমরা এখানে কন্টেন্ট করতে এসেছি, আমরা এখানে আর্নিং করতে এসেছি, এবং যার যেটা বক্তব্য সেটা তার পজিটিভ ওয়েতে, তার নেগেটিভ ওয়েতে। তবে আমি তোমাদের বলছি, এখনও পর্যন্ত আমি আজকের দিনে দাঁড়িয়েও কোনো বাজে স্ল্যাং ইউজ করি না। এটা হচ্ছে আমার, এটা বলতে পারো, এটা হচ্ছে আমার চ্যানেলের একটা, এটা আমার একটা কি বলবো, সব এটা আমার নিজস্বতা একটা বলতে পারো। কারণ গালাগালি জানি না বলতে পারো, কেউ জানে না গালাগালি না, সেটা তো না, কিন্তু আমি স্ল্যাং ইউজ করে আমার কোথাও কোনো ভিডিওতে পাবে না যে আমার কোনো স্ল্যাং দিয়ে আমি ভিডিও করেছি, সে যতই রেগে যাই। তো যাই হোক, এই এইবার কাকে দিয়ে শুরু করি? আচ্ছা, মৌ, মৌকে দিয়ে, হ্যাঁ মৌকে দিয়ে শুরু করি। জানি না ভিডিওটা কোথায় গিয়ে থামবে। তো মৌয়ের কালকে ভিডিওতে সত্যি মৌ বুঝতে পেরেছে, আমার মনে হলো বুঝতে পেরেছে মৌ যে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, হিট অফ the মোমেন্টে বলে ফেলেছে। তবে একটা কথাই বলবো মৌ, প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে তুমি আউটবাস্ট করতে, আবারও বললাম যে তুমি যাকে ভালোবাসো তার জন্য এত মনের মধ্যে এরকম পোষণ করতে, এটা ঠিক নয়, ঠিক আছে? আবারও বললাম, কেউ কারুর আমরা শত্রু না। এবার তুমি তোমার যুক্তি দিয়ে তুমি তোমার কতটা সাকসেস হবে কি বলবে সেটা তোমার কন্টেন্ট, তোমার ব্যাপার। তোমার কন্টেন্টে কোনো ভুল থাকলে বা ঠিক থাকলে সেটা বলার দায়িত্ব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। যেটা মানে ভুল মনে হয়েছে, যেটা ভুল মনে হয়েছে সেটা তোমাকে বলে গেছি। আজকে দুদিন ধরে হয়তো তোমাকে নিয়ে ভিডিও করছি। তো কালকে তোমার ভিডিও ভালো লেগেছে, সাঁইত্রিশ মিনিটের ভিডিও পুরোটা দেখেছি, ভালো লেগেছে এবং তুমি বুঝতে শিখেছো এবং তোমার নেক্সট ওই তালতলা ভাইরাল গেছিলে। দেখো, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার, কে মেনে নেবে কে মেনে নেবে না, কে বিরূপ মন্তব্য করবে, কে তোমাকে সাদরে গ্রহণ করবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। তো তুমি কোথাও গিয়ে একটা কমেন্ট করেছো, সেই কমেন্টের উত্তর তোমাকে আজকে দেবো, একদম আজকেও প্রমাণস্বরূপ দেবো। তুমি কালকে আমার কাছে প্রমাণ চেয়েছিলে তো, তো বলি তুমি প্রমাণ, আমি তোমাকে দিয়ে গেছি তো প্রমাণ। আমি প্রমাণ দিয়েছি কোথা থেকে? একদম মন্দিরার আইডি থেকে, মন্দিরার আইডি থেকে তোমাকে প্রমাণ দিয়ে গেছি। এবার সেই প্রমাণটা কতটা সত্য সেটা প্রমাণ করার দায়িত্ব আমার না, কারণ আমরা দেখেছি মন্দিরা সেখানে ভিডিও করেনি, মন্দিরা সেখানে ভিডিও করেনি। আর আমি এত প্রমাণ দিতে বাধ্য নেই। তুমি জানো তুমি কি বলেছো, মন্দিরা জানে মন্দিরা কি বলেছে, আর সর্বোপরি ওপরওয়ালা জানে কি বলেছে, এর থেকে বেশি কিছু না। কারণ সেখানে আবার বলছি, তুমিও ভিডিও অন করা ছিল না যখন তুমি কথাগুলো বলেছো, মন্দিরাও ভিডিও করেনি যে কথাগুলো থাকবে। রইল বা বাকি এবার সিসিটিভি ফুটেজ, আমি ওইদিকে যাবই না। আর এই ব্যাপারে প্রমাণের আমার কোনো প্রয়োজনই মনে করি না। তুমি যেটা আমার কাছে চেয়েছিলে সেটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তুমি যদিও আমার কাছে আর প্রমাণ চাওনি, তুমি মন্দিরার উদ্দেশ্যেই বলেছ আর ভগবানকে ই করে রেখেছো। কিন্তু ওই যে রুম্পা প্রমাণ চেয়েছে, আর প্রমাণ দিতে বাধ্য নই আমি, ঠিক আছে। বা মন্দিরাও মনে হয় বাধ্য না, মন্দিরা একটা কমেন্টের মাধ্যমে জানিয়েছে, মন্দিরাও আমার মনে হয় আর বাধ্য না। এইবার রইল হচ্ছে মৌ আর মন্দিরার ব্যাপার, সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। কারণ নিজস্বতার মধ্যে কি কথাবার্তা হয় এখানে তারা ছাড়া আর কেউ তো জানে না, জানার কথাও না। তারা চারজন, মানে মন্দিরা, সোমনাথ, মৌ, মৌয়ের বর, এছাড়া তো আর কারোর জানা সম্ভব না। অতএব মৌ কী বলেছে, মন্দিরা কী বলেছে, সম্পূর্ণ ওদের ব্যাপার। আমি এই জায়গাটা এটাকে স্টপ করে দিতে চাইলাম, চাইছি। এটা মৌ যেটা বলেছে ভগবানের উপর ছেড়ে দিলাম, মিটে গেল। এইবার আসি, বলবো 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 মৌ তোমার কথা বলবো। তো এবার আসি রুম্পার কথা। রুম্পার আমার ভিডিওটা আসার পরে তোমার ভিডিওটা এসছে, তুমিও আমার কাছে জানতে চেয়েছো, আমাকে কমেন্ট বক্সেও কমেন্ট করেছো, সেখানে আমি উত্তর দিয়েছি। আমি তোমাকে ভিডিওতে উত্তর দেবো, সর্বসম্মুখে উত্তর দেবো। প্রশ্নটাও তুমি বললে তিন চার বছর আগেকার ভিডিও, না আমি দেখলাম দু বছর আগেকার ভিডিও। আমার একটাই প্রশ্ন রুম্পা, তুমি খুব স্পষ্টবাদী, তুমি কটকট করে কথা বলতে জানো, কথা বলতে জানো, তুমি কথা বলতে জানো না তা না, তুমি ডেসপারেট, সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, তোমার ভিডিও কম বেশি আগে খুব দেখতাম। হ্যাঁ, তুমি স্পষ্টবাদী, তাহলে তাহলে তুমি মন্দিরাকে কেন না করনি? দু বছর বাদে তোমাকে এখন যেহেতু মন্দিরা এরকম একটা একজন ভিউয়ার্স গেছে, এরকম একটা তোলপাড় হয়েছে, সেই সুযোগে তুমিও তোমার কথা বলতে চলে এসছো। কেন এটা হয়েছে? কেন তুমি কুলু পেটেছিলে মুখে? আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি কেন তাকে না করনি? তুমি তো একজন ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলে, একদম ফোনের সামনে একদম এইভাবে বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, আমি তোমার সামনে ক্যামেরা অন করতে, আমার সামনে ক্যামেরা অন করতে দেবো না। বলতে পারোনি কেন? স্পষ্টবাদী। তখন ভীষণ ভালো লেগেছে। বাচ্চাকে নাঙ্গা পুঙ্গা দেখিয়েছে, দেখায়নি। তোমার বাচ্চার যে গেঞ্জিটা ছিল সেটা অনেকটা বড়, অনেকটা বড়, তাকে কিচ্ছু দেখা যায়নি, কিচ্ছু দেখা যায়নি। আজকে দু বছর বাদে এসে তুমি অনেক কিছু বলছো, তুমি ভুলে গেছো তখন মন্দিরাকে নিয়ে কি কী বলেছো? হ্যাঁ, আমরাও বলেছি বলেছি ভুলে গেছো মন্দিরার রোগকে নিয়ে, সোমনাথের রোগকে নিয়ে কীভাবে মিথ্যাচারিতা করেছো? সর্বোপরি তুমি কেন ঢুকতে দিয়েছো? তারপরেও ভিডিও করেছে, তুমি চাউমিন করে খাইয়েছো, চাউমিন রান্না করে খাইয়েছো, তখন তোমাকে ক্যামেরা ধরেছে, তারপরে বলনি কেন মন্দিরা দিয়ে এইসব ভিডিও কিন্তু তুমি দেবে না, বা মন্দিরা তুমি কিন্তু এইসব ভিডিও দেবে না? তুমি যদি না করতে ক্ষমতা ছিল তোমার বাড়ির ভিডিও ফুটেজও ই করতে, তুমি ভাইরাল হওনি মন্দিরা যাওয়াতে, তুমি ভাইরাল হওনি। আমার প্রশ্ন হচ্ছে বন্ধ করতে বলনি কেন? কেন বন্ধ করতে বলনি যে না মন্দিরা আমার এখানে তুমি ভিডিও করবে না, আমি তোমার নেগেটিভ ই, আমি তোমাকে ভিডিওর মাধ্যমেই উত্তর দেবো, তুমি কি জানতে চাও বলে যাও। মন্দিরা তোমাকে কিছু প্রশ্ন করতে গেছিলো, কিছু প্রমাণ দেখাতে গেছিলো, তুমি যে মিথ্যে কথাগুলো বলছিলে, তুমি প্রমাণ দেখতে মিটে যেত, দরকার ছিল না, মন্দিরা ক্লিয়ার হয়ে যেত, মন্দিরা এসে বাড়িতে ভিডিওর মধ্যে ভিডিও করতো, তুমিও ভিডিও করে বলতে। আজকে দু বছর বাদে, দু তিন বছর বাদে তুমি আজকে এসছো কৈফিয়ত চাইতে। কেন মন্দিরা অন ক্যামেরায় গেছিলো? আবার বলছি অন্যায় করেছিল, বরাবর বলে এসছি, যেটা করেছে অন্যায় করেছে, কিন্তু সেই অন্যায়টাকে, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, সেই অন্যায়টাকে তুমি সহ্য করে তুমি করেছো ডবল অন্যায়। বোঝাতে পারলাম? কালকে বলেছিলাম যে মন্দিরার সাথে ময়ের তুলনা হয় না, কিন্তু আজকেই কথাটা বলছি যে অন্যায় তুমিও করেছিলে। তারপরে মন্দিরা কেস দিয়েছিল, কি উঠে আসলো? কি উঠে আসলো? মন্দিরা এতটাই খারাপ, সে কেসের পয়সাও নাকি মন্দিরা দিয়েছে, আর সেই পয়সাটা নাকি তুমি হাত পেতে নিয়েছো। কই তোমার তো এতটা খারাপ অবস্থা না, এতটা খারাপ অবস্থা না। তুমি অনলাইনে বিজনেস করো, তুমি তোমার দোকান আছে, তোমার বর একটা ভালো চাকরি করে শুনেছি, তারপরেও তুমি মন্দিরা, কারণ মন্দিরা তোমাকে কেসটা দিয়েছে সেই জন্য, সেই জন্য মন্দিরা তোমাকে কেসটা দিয়েছে জন্যই তুমি মন্দিরার থেকে পয়সা নিচ্ছে। দেখো এগুলো জানতাম না, এগুলো উঠে আসছে, উঠে আসছে। ওই জন্য বলি রুম্পা, দরকার নেই, দরকার নেই। কাদা ঘাটলে পরে নিজের গায়েও সেই কাদাটা লাগে, কিছুটা কাদা লাগে। তুমি কাদা যখন ঘাটবে তোমার হাতেও লাগবে সেটা। অতএব যেটা হয়ে গেছে তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো, যদিও তোমার কন্ট্রোভার্সির টেকনিক খুব ভালো ছিল, কথাবার্তা খুব ভালো ছিল, লাগতো কানে গিয়ে লাগতো, তুমি ছেড়ে দিয়েছো, একান্তই তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারণ কে কী নিয়ে ভিডিও করবে সম্পূর্ণই তার ব্যাপার। তুমি হঠাৎ করে যেই দেখেছো মন্দিরা এরকম একটা অন্যায় করে ফেলেছে, আমি আবারও বলছি মন্দিরার ভুল, অন্যায় করে ফেলেছে, একটা এরকম একটা কাজ করে ফেলেছে, সঙ্গে সঙ্গে তুমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসছো, কমেন্ট করে এসছো, কালকে তুমি ভিডিও নামিয়ে দিয়েছো।
দেবশ্রী আন্টিকে উত্তর দিতে, যদিও কালকে তোমাকে তোমার উত্তরই আমি দিয়েছি ভিডিওতে, উত্তর নিশ্চয়ই পেয়ে গেছো। সবার সঙ্গে সবার গুলিও না। মন্দিরা একটা শাড়ি নিয়ে গেছিলো, মিষ্টি নিয়ে গেছিলো, তাহলে তোমার বলা উচিত ছিল যে মন্দিরা তুমি এগুলো নিয়ে এসছো, এগুলো নিয়ে যাও, ফেরত নিয়ে যাও, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আমি তোমার ভিডিওতে আসতে চাই না, আমি কিচ্ছু চাই না। তাহলে বলবে তোমার সৌজন্যবোধ, তোমার ভদ্রতা, এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। তুমি তোমার সৌজন্যবোধ, তোমার ভদ্রতা করেছো, তার সাথে মন্দিরা একটা বড় ব্লগার, তাই নয় কি? বড় ব্লগার। তা তুমি তোমার তখন সৌজন্যবোধ করেছো, তুমি তোমার তাকে নিয়ে ভিডিও করেছো, তার ভিডিও ফুটেজ এসছো, এতদিন পরে সেই কৈফিয়ত, তখন কেন সেই কৈফিয়ত চাওনি? তখন কেন আন্দোলন করোনি? তখন কেন তোলনি যে মন্দিরাদি, মন্দিরাদি না সরি মন্দিরা অন ক্যামেরায় কী করে আমার বাড়িতে আসলো, কার স্পর্ধায়, কিসের স্পর্ধায়, কেন করোনি তখন ভিডিওগুলো? আজকে দু বছর তিন বছর বাদে কেন এসে সবার কাছে কৈফিয়ত চাইছো? আমি মনে হয় কালকে তোমাকে বুঝিয়ে দিতে পেরেছি যে তোমার ছেলেকে দেখিয়ে দেখিয়েছে, ওই জায়গাটা ব্লার করে দিয়েছে। তোমার কি জানো তুমি বললে তোমার চাউমিনের উপরে ফোকাস করেছে, তুমি না করতে পারতে, বারণ করতে পারতে। তুমি তো এতটা আনস্মার্ট মেয়ে নও, যথেষ্ট স্মার্ট একটা মেয়ে তুমি, এবং তুমি বলতে জানো, বলতে পারো। তারপরেও তুমি এখন অনলাইনে ব্যবসা করছো, মানে কতটা স্মার্ট হলে একটা মেয়ে অনলাইনে ব্যবসা করতে পারে। তুমি যথেষ্ট স্মার্ট, তাহলে কেন তুমি তখন বলনি? কেন তুমি তখন বলনি? বা যখন দেখেছো ছেলেটা নাঙাপুঙা হয়ে চলে এসছে, তুমি মন্দিরাকে বলে দিতেই পারতে, মন্দিরা তুমি কিন্তু এই ছেলের এই এই ফুটেজটা কিন্তু দিও না, এটা কিন্তু এটাকে কিন্তু কেটে দিও, আমার ছেলে না নেন্টু রয়েছে। যদিও তোমার ছেলে নেন্টু হলে কী হবে, গেঞ্জিটা অনেকটা নামানো, কিছু দেখা যায়নি, তবু তোমার খারাপ লেগেছে ও নেন্টু। তুমি বলতেই পারতে সোমনাথকে যে সোমনাথ ওই জায়গাটা কিন্তু ই করে দিও, যদিও সোমনাথ ব্লার করে দিয়েছে ওই জায়গাটা, কিন্তু তুমি বলতে পারতে ওইটুকু কেটে দিলে কী হতো, একটু কেটে দিও। তুমি প্রশ্রয় দিয়েছো, তাদের সঙ্গে ভদ্রতা করেছো, তাদের সঙ্গে ভিডিও করেছো, একটা গিফট নিয়েছে, নিয়ে গেছে, একটা শাড়ি নিয়ে গেছিলো সম্ভবত, সেই শাড়িটা গিফট নিয়েছো তুমি। তারপরেও তুমি এতদিন বাদে, তারপরেও তোমার নামে কেস হয়েছে, কী বৃত্তান্ত আমি এই ব্যাপারটা জানি না, কিন্তু শুনেছিলাম যে কেস হয়েছে এবং উইথড্র হয়ে গেছে, কোনো একটা ভিডিওতে মনে হয় দেখছিলাম। তারপরে সেই কেসের পয়সা তুমি মন্দিরার থেকেই নিয়েছো, তারপরেও তোমার মন্দিরার এগেনস্টে এই কথাগুলো বলতে ইচ্ছা করলো এত বছর বাদে। কেন মন্দিরা গেছিলো, কেন গেছিলো? তারপরে কোথায় যেন কমেন্ট দেখলাম যে আমাদেরও যাওয়ার কথা ছিল, কোথায় দেখলাম কোথায় দেখলাম নাকি মুখে বললে যে আমাদেরও যাওয়ার কথা ছিল, তারপর ওর মা আসলো, তারপরে ভাইকে নিয়ে তোলপাড়, তারপরেরটা ইতিহাস, মনে হয় কমেন্টই দেখলাম কোথাও, তারপরেরটুকু ইতিহাস।
তাই না? যদি এইগুলো না হতো তাহলে তোমরাও তো আসতে, একটা বন্ডিং, একটা সখ্যতা হতেই পারতো, তাই না রুম্পা? উত্তর দিয়ে গেলাম তোমাকে। আর বাদ বাকি উত্তরটা তুমি যে ভিডিওটা করেছো তার আগেই তোমার মনের কথা জেনে গেছি, তোমাকে আগের দিন উত্তর দিয়ে গেছি, উত্তর দিয়ে গেছি। শত অসুবিধার মধ্যেও আমরা যখন ইউটিউবে কাজ করি এবং ইউটিউবের যদি বড় ব্লগার আমার বাড়িতে আসে, আমিও সাদরে গ্রহণই করব, ঠিক আছে? আমি সাদরে গ্রহণই করব, এটাই নিয়ম। কারণ আমরা দৌড়াই। তুমি তো মনে হয় একটা ভিডিও করেছিলে ওই যে ইকে নিয়ে, আরে বলো না, যুগা যুগা যুগান্তর, যুগা যখন গেছিলো, তুমি তো, আমি তো তোমার ফুটেজ তোমাকে বলেছিলাম, তোমাকে তোমার ভিডিও তখন দেখেছিলাম, তুমি তো যুগার সঙ্গেও দেখা করতে গেছিলে। এগুলো হয় তো, যায় তো মানুষ, গেছিলে না? তোমার ক্যামেরায় দেখেছিলাম যুগা কোথায় যেন গেছিলো, মনে পড়ছে না এখন, তোমার ভিডিও আমি দেখতাম। তুমি যুগার সঙ্গে দেখা করতে গেছিলে। এগুলো হয়, এগুলো করি আমরা, কেন করি? ভিউজের জন্য। নাহলে কে যুগা, কে মন্দিরা, কে মৌ, কার সাথে কী করতে দেখা করতে যাব? ভিউজের জন্য, অস্বীকারের জায়গা নেই তো। এই যে বড় বড় মিট আপগুলো হয়, আমরা দৌড়াতে দৌড়াতে যাই, এখন আর যাবো না, হ্যাঁ যাই কেন? ভিউজের জন্য তো, তাই না? তো যাই হোক রুম্পা, একটা কথাই তোমাকে শুধু বলবো যে তুমি প্রতিবাদটা তখন করতে পারতে, তুমি প্রতিবাদী মেয়ে, তখন তুমি ক্যামেরাটাকে বন্ধ করে দিতে, ওটাও কিন্তু ভালো কন্টেন্ট হতো যে মন্দিরা এসেছিলো আমার কাছে, একদম ক্যামেরা বন্ধ করে পাঠিয়ে দিয়েছি, দারুণ কন্টেন্ট হতো। কিন্তু না, তোমার ভিডিওতে কোথাও সেই প্রমাণ পাওয়া যায়নি। তুমি বলেছো সৌজন্যবোধ, এটা তোমার ভদ্রতা দেখিয়েছো, that's all, হয়ে গেছে। আবারও বলছি, মন্দিরার সঙ্গে ময়ের তুলনা করো না। মন্দিরা একজন বড় ব্লগার তোমার বাড়িতে গেছে, আর মৌকে মন্দিরা চেনেই না, একজন ভিউয়ার্স, ঠিক আছে? যদিও মৌ এখন হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছে, ও বুঝতেই পারেনি যে যেভাবে মন্দিরাকে শব্দচয়ন করেছে মন্দিরাকে নিয়ে। মন্দিরা দেখো কি করেছে, আজকের দিনে ভুলে গেছে সে, আজকের দিনে আমরা ও আমাদের ভুলিয়ে দিয়েছে ওর স্বামী সন্তানকে নিয়ে সংসার করে। আর সর্বোপরি একটা কথা মৌ রুম্পা তোমাদের দুজনকেই বলছি, আমার কথাটা মিলিয়ে নিও, হয়তো কথাটা খুব কঠিন কথা বলবো আমি, তবুও মিলিয়ে নিও। ওরকম মন্দিরা না আমাদের সমাজে দুটো একটা খুঁজলে পাবে, ওরকম মন্দিরা যে এরকম পরকীয়া করে। আমি কিন্তু পরকীয়ার একদম ডেট এগেনস্টে, কিন্তু আমি বলছি কথার কথা, কারণ চোখের সামনে অনেক কিছু দেখছি তো, এরকম আছে পাড়ায় খুঁজলে দুটো একটা পাওয়া যায়, কিন্তু তাদের কথা কেউ জানে না, আমরা পাড়ার লোকই শুধু জানি যে ও এরকম পরকীয়া করে, তাই না? কিন্তু যেহেতু মন্দিরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যেহেতু মন্দিরার সোশ্যাল মিডিয়াতে সবটা উঠে এসছে, তাই কিন্তু আমরা বলতে এই সোশ্যাল মিডিয়াতে বলতে কিন্তু একদম অকপটে বলতে খুব ভালো লাগে আমাদের, কারণ ওই যে বলে আমাদের ভিউজ কামাবো, ভিউজ হয়, এখানে একটা আর্নিংয়ের ব্যাপার আছে, তাই না? ওরকম মন্দিরা এরকম ঘটনা আমাদের গ্রামে গঞ্জে খুঁজলে পড়ে বা শহর শহরাঞ্চলে খুঁজলে পড়ে দুজন একজনকে পাওয়াই যায় এলাকা ভিত্তিক। আবার বলছি, পরকীয়াকে সাপোর্ট করছি না, কিন্তু বলছি মন্দিরা যখন পরকীয়া করেছে তখন মন্দিরাকে সাপোর্ট করিনি। মন্দিরা এখন সুন্দর করে সংসার করছে স্বামী সন্তানকে নিয়ে, ওকে সাপোর্ট করছি, কিন্তু ওর অন্যায়গুলোকে নয়, কিন্তু ওর ভুলগুলোকে নয়, কিন্তু কখনো না। ওর ভুলগুলো দেখলে এখনও কিন্তু ঝাঁপিয়ে পড়ি, এখনও কিন্তু যৎপর নাস্তি ওকে বলার বলি। আচ্ছা, এবার ভিডিও বড় হয়ে যাচ্ছে, এবার আসি মূল পর্বে। মন্দিরা আমার সাথে গটাপ করেছে, তাই তো? মন্দিরা আমার সাথে গটাপ করেছে, কারণ মৌকে বলছি, মৌ তুমি সোনাইয়ের কমেন্ট বক্সে গিয়ে বলেছ যে, সোনাইও বোধহয় বলেছে, হ্যাঁ সোনাইয়ের ভিডিওতে বলেছে যে আমি ওই কমেন্টটা দেখিনি, দেবশ্রী আন্টি যে কমেন্টটা দেখিয়েছে আমি সেই কমেন্টটা মন্দিরার কমেন্ট বক্সে দেখিনি, এটা গোটা ধরে নিলাম, আমি প্রমাণ দেবো তোমাদের, ধরে নিলাম এটা গটাপ, ধরে নিলাম মন্দিরা কাউকে দিয়ে, পরিচিত কাউকে দিয়ে কমেন্ট করিয়েছে, ধরে নিলাম কমেন্ট করিয়েছে এবং তার উত্তর দিয়েছে। তাহলে মরাল অফ the story কী হলো? মন্দিরা কাউকে দিয়ে এই কমেন্ট করেছে, অর্থাৎ মন্দিরার মনের কথাগুলো বলেছে, এই কমেন্টগুলো তুমি করো বা তুই কর, আমি উত্তর দেবো। তাহলে উত্তর ওর আইডি দিয়ে এসছে, আইডি দিয়ে এসছে, তাহলে কি ও ভিডিও করেনি, ও একটা কমেন্টের মাধ্যমে তার মনের কথাগুলো গট আপ করে একজনকে দিয়ে কমেন্ট করিয়েছে, আর মনের কথাগুলো একটা ই দিয়ে কমেন্ট করো নিজের ইসে, নিজের ভিডিওতে, বলতে পারবো না আমার ভিডিওতে, নিজের ভিডিওতে কমেন্টের উত্তর দিয়ে গেছে, তাই তো দিয়ে গেছে। তাহলে এখানে গটাপ খেললো কী করে? গটাপই যদি হয় তাহলে তো নিজের আইডি দিয়ে নিজের কি জানো নিজের ভিডিওতে বলে গেছে কথাটা। এখানেও মন্দিরা গটাপ খেলেছে। গটাপ যদি খেলে বলে গেছে তো কথাটা, কথাটা তো বলেছে গটাপ। এবার তোমরা দেখো যে এখনও পর্যন্ত মন্দিরার ওই ভিডিওতে এই কমেন্টটা জল জল করছে, তোমাদের দেখিয়ে দেবো। দেখে নিয়েছ? কোথার থেকে দেখাবো কী বৃত্তান্ত, আমি এত কিছু বলবো না, এত কিছু বলবো না। তোমাদের অন ক্যামেরায় মন্দিরার ভিডিওতে আমি কমেন্টটা দেখিয়ে দিলাম, স্ক্রল করে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম তো। তাহলে যেটা যারা বলছো, যে বলছো যে এটা গট আপ গেম, তাহলে কমেন্টটা এখানে থাকতো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, মৌ তুমি বললে না তুমি ইটা দেখোনি, কমেন্টটা দেখোনি, এই যে দেখিয়ে দিলাম। হ্যাঁ, ওই কমেন্টটা আমি ডিলিট করেছি, যেটা তুমি কালকের ভিডিওতে বললে যে তোমার একজন আইডি কারা ইসে গিয়ে কমেন্ট করেছে, তোমার খুব খারাপ লেগেছে তোমার হাত দিয়ে। এটাই হচ্ছে ইউটিউব, হয়তো সেরকমই কোনো আইডি আমাকে এসে কমেন্টটা করেছিল। আমি বলছি না এক্স্যাক্টলি এই আইডিটা, আমার মনে নেই আইডিটা, এই রকমই একটা কমেন্ট করেছিল তোমাকে নিয়ে। তাহলে বুঝতে পেরেছো আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, যে তুমি এরকম পিএনপিসি অর্থাৎ পরনিন্দা পরচর্চা, যার বাড়িতে যাও আর একজনের নামে করো, এরকম একটা কমেন্ট আমার কাছে ছিল। তাহলে তুমি কালকের ভিডিওতে কিন্তু এটা প্রমাণ করেছো যে তোমারই ভালোবাসার মানুষ অন্য কারুর কমেন্ট বক্সে গিয়ে মজা নিচ্ছে তোমার এই অপমানটাকে।
এই সোশ্যাল মিডিয়াতে যে হইচইটা হয়েছে সেটা নিয়ে মজা নিচ্ছে। তাহলে বুঝতে পারছো তো যে আমাকে কেউ একজন কমেন্ট করেছিল। আর রইল মন্দিরার গটাপ যে কাউকে দিয়ে করে ভিডিও কমেন্টটা ডিলিট করিয়েছে, তাহলে বলবো তোমাকেও একজন একটা কমেন্ট করেছিল, আমি তোমাকে স্ক্রিনশট দেখিয়েছিলাম, করেছিলাম, তুমি বলেছিলে সেই কমেন্টটা তোমার কমেন্ট বক্সে নেই, কোনো কারণে হয়তো ডিলিট হয়েছে, যদি চাও আমি আবার দিয়ে দিতে পারি, এখানে আমার কাছে স্ক্রিনশটটা আছে, তোমার কমেন্ট বক্সে এসেছিলো। তাহলে তুমি বলছো তুমি কমেন্টটা ডিলিট করোনি, তাহলে কে করলো ডিলিট? তাহলে কমেন্টটা কে করলো ডিলিট? আর যে করেছে সে নিশ্চয়ই ডিলিট করবে না। আমার মনে হয় না যে কমেন্টের যে সোর্স মানে ফোর্সটা ছিল সেই ফোর্সে কেউ তোমাকে কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে। তাহলে এগুলো হয়, এগুলো হয় অনেক সময় কমেন্ট শো করে না, আমি ওই জন্য শো করে দেখিয়ে দিলাম, কমেন্ট শো করে দেখিয়ে দিলাম যে মন্দিরার কমেন্ট বক্সে এখনও কমেন্ট আছে, তোমরা দেখতে পাওনি। এটা তোমাদের মানে তোমাদের অক্ষমতা, এটা তোমাদের অক্ষমতা, তোমরা দেখতে পাওনি, ঠিক আছে? ওই জন্য আবার আসতে হলো, ওই জন্য আমাকে আবার আসতে হলো ভিডিওটা করতে, যে তোমাদের অক্ষমতাটাকে দেখিয়ে দেওয়ার জন্য। আর আমার কি বলবো, যাই হোক, বুঝতে পেরেছো? মন্দিরা গটাপ গেম খেলেনি, আর যদি খেলেও থাকে নিজের আইডি দিয়ে খেলেছে, আর সত্য কথা তুলে নিয়ে এসছে নিজের আইডি দিয়ে। বোঝাতে পারলাম? মনে হয় তোমাদের সবাইকে বোঝাতে পারলাম। যারা যারা মনে করেছো যে দেবশ্রী আন্টি যে কমেন্টটা তুলে দিয়েছিল, ভাগ্যিস ওই জন্যই ওই জন্যই ওই কমেন্টটা পুরো মন্দিরার আইডি দিয়ে তুলে দিয়েছি, এবং মন্দিরার যে ভিডিওর নিচে কমেন্টটা সেই জন্য তুলে দিয়েছি, এই তোমাদের এই মন্তব্যের জন্য, যাতে অস্বীকার করতে না পারো, যাতে বলতে না পারো এটা পার্সোনাল কোনো কিছু আমি চিপকে দিয়েছি, এখানে গট আপ গেম খেলছি, সেই জন্য ওর ভিডিওতেই করা কমেন্টটা আমি তুলে দিয়েছিলাম। এটা যারা যে বলছো গট আপ তার জন্য তুলে দিলাম, বুঝতে পেরেছো? তোমরা আমার সভা স্নেহের পাত্রী সবাই, যে তিনজন আমাকে নিয়ে ভিডিও করেছো, নামগুলো বলি, সোনাই, রুম্পা আর হচ্ছে মৌ, তোমরা আমার সবাই স্নেহের পাত্রী, কেউ আমার শত্রু না। তোমরা তোমাদের তোমাদের কি বলবো, তোমাদের যুক্তিতর্ক দিয়ে তোমরা তোমাদের ভিডিও নামাবে, সেই যুক্তিতর্ক যদি খণ্ডাতে পারি বা বোঝাতে পারি, সেটা আমার সেটা আমার কন্টেন্ট, ঠিক আছে? তোমাদের মতবা মতামত আর আমার মতামত যে এক হবে কোনো মানে নেই, কিন্তু আমরা শত্রু না, এটা মাথায় রাখতে হবে যে আমরা শত্রু না, কেউ কারুর ব্যক্তিগত শত্রু না, আমরা এখানে কাজ করতে এসেছি। তোমরা তোমাদের যুক্তি খাড়া করবে, আমি আমার যুক্তি খাড়া করব। আবারও বলছি, তোমরা খুব ভালো থেকো। বিশেষ করে মৌকে বলছি, আবারও বলছি, তুমি সাকসেস পাও, আট হাজার থেকে আট লাখ তোমার সাবস্ক্রাইবার হোক, এটা কামনা করি, কামনা করি। তবে কাজ করতে গেলে মাথা ঠান্ডা রেখে অনেক কিছু হজম করে এখানে কাজ করতে হবে, এইটুকু তোমাকে বলে গেলাম। আন্টি বলে ডেকেছো, এইটুকু বলে গেলাম। আর রুম্পাকে বলে গেলাম, এতদিন পরে এগুলো না তুললেই হয়। অনেক কিছু দেখো উঠে এসছে, কালকেই উঠে এসছে তোমার অনেক কিছু যেগুলো আমরা জানতাম না বা অনেকেই হয়তো জানতো না, অনেকেই অন্ত জানতো না। সোনাইকে বললাম, সোনাই সোনাই তো নাকি তোমার ওই ছোট্ট সোনাটার নাম সোনাই, জানি না, আমি জানি না গো, সোনাই অ্যান্ড মন মম। তোমাকে বললাম যে গটাপ গেম করলে না, তোমার কমেন্ট বক্সেই দেখলাম তুমি লিখেছো গটাপ গেম, এবার ক্লিয়ার হলো তো? দেবশ্রী একদম প্রমাণ তুলে দিল, বুঝতে পেরেছো? নিশ্চয়ই বুঝতে পেরেছো। তুমি দেখতে পাওনি, সেটা তোমার অক্ষমতা, আর আমি দেখিয়ে দিলাম সেটা আমার সক্ষমতা, বুঝতে পেরেছো? এবার কোথা থেকে দেখালাম কি দেখালাম, আমি তো একদম ওপেন তোমাকে একদমই দেখিয়ে দিলাম, তাই না? একদম ওপেন কমেন্টগুলো দেখিয়ে দিলাম আর স্ক্রল করে দেখিয়ে দিলাম ওর কমেন্ট বক্সে, তাই না? তাই তো? তাহলে বুঝতে পেরেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট আমাকে ভীষণ উৎসাহিত করে। চলো টাটা।